মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। আপনি সিঙ্গুরে বসেছিলেন, বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল, আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম, সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে। আর মমতা ব্যানার্জি, আপনি আমাকে হারাতে গেছিলেন, আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি। আপনারা অবস্থান চালাবেন। গৌরাঙ্গদা, झंडा का जरूरत नहीं है, पार्टी का जरूरत नहीं है। अर्जुन सिंह जी जो बता दिया, मेरा साथ मेरा एमएलए कॉलीग डॉक्टर पोद्दार, विमान घोष अमर शाखा, सुशांत घोष से लेकर बहुत सारा एमएलए है, राकेश भाई, अनुपम जी सब है। চলে যান। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন, জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও, এক লাখ দিলাম, আরে তোমাকে এক লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও।
ছাব্বিশ হাজার চাকরি গেছে, ডাক্তার বোন মারা গেছে, বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়, কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন W B T C, Calcutta State Transport Corporation নাম ছিল, এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। চলে যান টালিগঞ্জ, ঢাকুরিয়া, সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেচে দিয়েছে। কি হবে? শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। রাজি আছেন লড়াই করতে? আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব। মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই, কাউকে ভোট দিন, ভেঙে দিন, ঘুরিয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই তেরোশো লোকের জন্য লিডার অফ অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব। পুলিশ, আপনার এদের সঙ্গে কোনো মানুষ নেই, আমরা জানি কে আছে, পুলিশ আছে। এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই। যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না, যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না, সেই পুলিশ আসবে, ভয় দেখাবে, চোখ দেখাবে, আপনারা ভয় পাবেন না। লড়াই হোগা তো, जोरदार लड़ाई होगा, जोरदार लड़ाई होगा। पार यार पार, एड़ा चटे का जोर लगाइए। ये लड़ाई गरीब का लड़ाई है, ये लड़ाई इंसान का लड़ाई है, ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है। ये जमीन आपका है, आपका पिताजी, आपका दादाजी, आपका आपका लड़का लड़की का। ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल, बंगाल विधानसभा आपका साथ। मैं जैसे नंदीग्राम जंगल महल में खड़ा हुआ हूं, इस तरीके से यहां भी खड़ा रहूंगा। बहुत जबरदस्त लीडर है राकेश सिंह जी, उसका साथ खड़ा रहिए, बाकी हम सब लोग एक साथ है। अर्जुन सिंह जी है आपका देशवाली भाई, ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी। ये मेरा फर्ज है, मुझे बताने दीजिए। जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना। राकेश जी बहुत जबरदस्त है, सॉलिड लीडर है, बाकी काम भी हम लोग करेगा। और यहाँ अनुपम जी से लेकर शंकु भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा। प्रियांकु पांडे जी है, सब पीयूष कानोड़िया जी है, सब करेगा। বলুন, আপনি বলুন কিছু। যার জন্য এজেন্ট হয়েছেন, বসেছেন, তিনি এখন পাল্টে গেছেন। আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে, তখন দিদি ছিলেন, এখন পিসি হয়ে গেছে। আপনি আমি না থাকলে, অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হতো না। তখন ভাইপো ছিল না, ভাইপো নেমেছে এগারোতে। আমরা মাঠটার খেয়ে লোকজন মরে টরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি। গাঁয়ের একটা কথা আছে, হত কাটবে কেউ, কই খাবে কেউ। এখন তো সিস্টেম আলাদা, খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর।
हम लोग का ये मंच पुलिस प्रशासन को बोल के जा रही है, ये मंच हमेशा हम लोग का यहाँ रहेगा।
मैं इनॉग्रेट कर दिया। इसमें मनोज वर्मा और आपका लोग हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा। ये थर्टीन हंड्रेड का नहीं, मेरा होगा। सुन लीजिए, मैं मनोज वर्मा के आज नहीं, जब अनडिवाइडेड वेस्ट मिदनापुर का एस पी था, सी पी एम का कैडर था, तब से पहचानता हूं। मत हाथ लगाओ। सजन अग्रवाल जी भी है, उन्होंने सब लिख के मुझे दे दिया। आज मैं ले रहा हूं नाइनटीन को असेंबली में इस मुद्दे के ऊपर जोरदार विरोध करेगा। मुझे सब दे दिया हिस्ट्री। रात एक बजे आग लग गया, साढ़े तीन चार बजे तक फायर ब्रिगेड का तुम्हार देखा नहीं रे, तुम्हार देखा नहीं। এসেছে তো পানি নেই। মমতা ব্যানার্জি বলছে ঢুকতে পারে না, এই রাস্তা দিয়ে তো বড় বাস ট্রাক ঢুকে, ঢুকতে পারে না। কাল বলে গেছে মিথ্যেবাদী। তারপরে যদি জল নেই তো বলে তেল নেই। এখনো ধোঁয়া, এটা সরকার চলছে? এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
धन्यवाद तहे दिल से बहुत बहुत हमारे सभी एम एल ए को, दादा को, अर्जुन सिंह जी को बहुत बहुत व्यवसायी समिति के तरफ से और फनगंज मार्केट व्यवसायी समिति के तरफ से बहुत बहुत धन्यवाद, बहुत बहुत धन्यवाद।
আরে তো টাকা নিয়ে নিয়েছে, মাল নিয়ে নিয়েছে, মাল নিয়েছে, এদের তুলবে, নয় কলিম গ্রুপ নয় রিলায়েন্সকে বেচবে। টাকা নিয়েছে, চিড়িয়াখানা বিক্রি করেছে, আলিপুর সেন্ট্রাল জেল হেরিটেজ তাকে বিক্রি করে দিয়েছে। বড় লোকের বিল্ডিং হবে, ওরা উপর থেকে গঙ্গা দেখবে আর গরিব চাপা পড়বে। এটা আর মামাটি মানুষ নেই, টাকা মারা কোম্পানি টিএমসি। সবার ট্রেড লাইসেন্স আছে, আছে ট্রেড লাইসেন্স, ইলেকট্রিসিটি, सब डॉक्यूमेंट है। तो कल बता दिया, कल बता दिया सब इलीगल। सौ साल का पुराना दुकानदार सब पांच সব পেয়ে যাবেন, পুড়ে গেলে পেয়ে যাবেন ভাই, কম্পিউটারাইজ। আমরা করব, লিগ্যাল টিম দিচ্ছি আপনাদের সাথে, ফুল লিগ্যাল টিম। আপনারা লোকালি লড়াই করুন। আমি সজ্জনজি এবং গৌরাঙ্গজিকে বলে যাচ্ছি, আটকে দিয়েছিল রাকেশ সিং, সেদিন লড়াইতে মমতা ব্যানার্জি এসেছিলেন, আর আজকে আপনি পাল্টে গেলেন, বদল হয়ে গেছে আপনার।
আজ আজকে ভারতবর্ষ আটাত্তর বছর স্বাধীনতা হয়েছে, কিন্তু চুয়াত্তর বছর আমাদের ডিএম সাহেব সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চালিয়েছে, কোনোদিন এই অগ্নিসংযোগ হয়নি। আজকে চার বছর ক্ষমতায় এসে আমাদের বাজারকে ভস্মীভূত করে দিল। আজকে পুরো প্ল্যান ওয়াইজ কাজ হয়েছে, কারণ দু ঘন্টা দমকল লেট, এক ঘন্টা প্রশাসন লেট। কেন আজকে জল নেই, তেল নেই। আজকে বাজারে একটা কাঠি, একটা পেরেক ঠুকলে দশ মিনিটে পুলিশ পৌঁছে যায়, তাকে দশ হাজার টাকা দিতে হয়। তার কারণ আমাদের কাজ হবে না। আজকে বাজারে আগুন লাগলে।
চোর, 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 চোর।
चोर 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 चोर, ये लोग को सबक सिखाना पड़ेगा, ये चोर हटाना पड़ेगा।
चौबीस घंटा में जगह रेडी हो गया, चौबीस घंटा में जगह रेडी हो गया।
सब सेटल्ड, पहले सेटल्ड हो गया कैमक स्ट्रीट में, सब पहले सेटल्ड हो गया।
अरे जियो
रुपया फेलो, तमाशा देखो।
एक किलोमीटर दादा, एक किलोमीटर
लंबा थार्टीन हंड्रेड तो অনেক।
মানে বাইশ বিঘাকে বাঁচাতে দশ বিঘা।
ভাই আগুন জ্বলছে, ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, বলছে
জ্বলছে।
চুয়াত্তর বছর ডিএম এর হাতে ছিল, কিছু হয়নি। চার বছর নিয়েই সেটেলড হয়ে গেছে। এক্সচেঞ্জ অফ সুটকেস অ্যাটাচি নিয়ে নিয়েছে, কাজ মিটে। এরা উঠবে না, অবস্থান ধর্ণা চলবে, আমরা আছি।
ব্যবসায়ীদের অনেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে,
সবাই বলছে, অনেকে না, সব একজোট। ঠান্ডা ছাড়া লড়াই হবে, আমরা থাকবো।
আপনিও কি মনে করছেন এটা ষড়যন্ত্র?
লিডার অফ অপোজিশন মানে সরকার, সরকারি দলের দ্বারা যে টর্চার হবে তার পাশে দাঁড়াবে। চার বছর করেছে, এখানে তুলতে দেব না। মমতা ব্যানার্জি জানলেন কি করে আগুন লাগবে, নতুন জায়গা ঠিক হয়ে গেল, বলো জায়গা ঠিক হয়ে গেছে, চলে যান। এই দোকানগুলো এক লাখ টাকা, পঁচিশ লাখ টাকা করে দিন, তারপরে কথা।
শুভেন্দু মুখ্যমন্ত্রী আগে থেকে জায়গা ঠিক করেছে বলছেন কি করে?
সেটেল করা হয়ে গেছে, সেটেল করে গেছে। এবং ববি ববি কালীগঞ্জে প্রচারে যাবে, ওই দিন আগুন লাগবে, ঠিক করেই ববি পালিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আগে থেকে জানলেন কি করে যে আপনাদের এখানে অগ্নিকাণ্ড ঘটবে? বলছে জায়গা আবার ক্ষতি বলছি ক্ষতিপূরণ,
ও মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন। মাল নিয়েছে, মাল। তৃণমূলের এখন নতুন নাম টাকা মারা কোম্পানি।
বলছে ক্ষতিপূরণ এক লক্ষ টাকা, কিন্তু ব্যবসায়ীরা বলছে হবে না।
বুঝিয়ে দেওয়া ক্ষতিটা।